এটা 50 বলছে, মোটামুটি 52 বেচা কেনা। ৮ দাঁতের গরুটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার, আর আজ সোমবার। সামনে দেখছেন দেশাল জাতের হাড্ডিসার গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দেবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গরু দেখছিলাম, তা বেশ সুন্দর বড় সাইজের একটা গাভী। গরুটা কিন্তু দাম দর চলছে।
মোবাইলটা বন্ধ হয়।
বলবি কয় দাঁত এটা? জোয়ান জোয়ান গরুটা। তো কত দাম বললো এই ভাই?
দাম চাইছি 55, দাম কত? 47, 48।
48 কয়।
কিছু কবা পারিস, কিছু খেলবে আইবে।
হ্যাঁ চাচা বলছে এটা 55 চাওয়া, আর মোটামুটি 48 পর্যন্ত দাম বলছে এই গরুটা, জোয়ান বয়স। আর যে আমরা প্রথমে যে গরুটা দেখছি এটা কিন্তু দাম দর চলছে। কয় দাঁতের ভাই গরুটা?
49।
49 কইছে নাকি? আপনি কত চাইছেন শেষ?
51।
51। কয় দাঁত? 8 দাঁত।
এটা
এটা বাপ 8 দাঁতের গরু, গরুটা কিন্তু 2000-এর কারণে আটকে আছে।
আমার হাতে বসে
49 আর 51। এইটা
তুই কি কোনো বাবু 52 48-এর গরু বাবু কয়দিনের দাম তো মুই কিনি মেলা, ও তলাটার দাম 60,000।
কি অবস্থা চাচা, ভালো আছেন? কি ব্যবসার গরু আপনার? ব্যবসার। তো আজকে কটা নিয়েছিলেন গরু মোট?
তিনটা, দুটো বাচ্চা আছে, একটা
হ্যাঁ, মানে শেষ মাসে একটা আছে। কয় দাঁতের গরুটা?
আটটা।
8 দাঁত। তো কত কি চাওয়া দাম আপনার? চাওয়া দাম কত আপনার?
452 কষা 46 47 কষ,
47 আছে। আপনি শেষ কত হলে দিবেন?
এই 200 300 কম হয়ে গেল।
দুধের দরকার নাই, দুধ হারা শুকিয়ে গেলাম।
মানে 50 ভাঙ্গি এটা বেচা কেনা, মোটামুটি 47-48 দাম বলে। আচ্ছা বেচা কেনা করেন। এই যে এটা হয়ে গেল,
এই মুই বাড়ি দিয়ে মুই কারোর সাথে ব্যবসা করো না, মুই অন্য ধরনের।
একবারে গোপনে দাম দর চলছে।
হইলেও ভালো, না হইলেও ভালো।
হইলেও ভালো, না হইলেও ভালো।
52-53 8 টাকা ধরে গেলে তাই বেচা নাকে দিয়ে ঘাস টাস কি দুধ ধরবে।
কত কি কইছেন? হ্যাঁ, কত কি কইছেন দাম?
ওই নেই ভাই, দেখুছি
দেখেছেন? এখনো গরুটা দেখতেছি।
বাড়ি মনটা খারাপ।
তো যাই হোক, এখানে আমরা সময় লস করবো না, আমরা এই যে এই গরুটা দেখি। এটা কিন্তু বেশ আকর্ষণীয় একটা গরু, গরুটা বেশ সুন্দর।
কপাল মোর বাড়ির নিকে ছুঁড়ে মোর 10,000 12,000 এমনি কামাই। কিসে এই কপাল খারাপ হয়।
এই যে দাঁত চেক করা হচ্ছে,
আমি দাম করে নেবো।
এটাও নয়া জোয়ান বয়সের গরু। গরুটা কিন্তু দেখছে এখন। তো কত কি দাম চাইছেন? কত দাম চাইছেন?
দাম 62।
62। কত কয়? 53 কয়। এটা 53 বলছে হাটে মোটামুটি। 62,000 টাকা দাম চাইছে। গরুটা কিন্তু হালকা লোডের একটা গাভী। এই যে আমরা এই গরুটা দেখছিলাম, এটা হালকা লোডের একটা গাভী। গরুটা কিন্তু দাম দর চলছে অনেকক্ষণ থেকে। দেশালের মধ্যে বড় সাইজের একটা গাভী। এই যে গরুটা,
জুয়ানেরও মতামত আছে।
দাম দর কিন্তু চরম ভাবে চলছে।
আব্বা আরাম স্বীকার কর, আব্বা স্বীকার কর।
আচ্ছা
এক যাবে আমার জায়গাতে ভাই।
55 কইছে এটা, 55 তো দেবে না। আচ্ছা আচ্ছা, আপনারা শেষ কত চাইছেন এটা? কত চাইছেন শেষ দাম?
62।
62 শেষ চাইছেন, আর 55 কইছে, 55 কইছে। তো কয় দাঁত এটা? কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত। এটা 8 দাঁত, 62 আর 55। এখনো কিন্তু তারা দাম দর করছে, আমরা দেখছিলাম। কয় দাঁতের এটা? জোয়ান, সব জোয়ান, যা দেখি সব জোয়ান। তো কত কি রাখছেন দাম? হ্যাঁ, 62 চাওয়া। কত কি বলে? 52 বিক্রি। হাট সর্বোচ্চ কত দাম বলছে? 50 বলছে। এটা 50 বলছে, মোটামুটি 52 বেচা কেনা। 8 দাঁতের গরুটা। আমরা এইদিকে একটু দেখি, এইদিকে কিন্তু প্রচুর মানে কালেকশন রয়েছে। এই যেটা বেশ কালো রঙের একটা গরু, হালকা লোটের একটা গাভী, গরুটা কিন্তু বেশ সুন্দর, দেশালের মধ্যে গরুটা। চাচা এটা দাঁত কতটা? কয়টা দাঁত? জোয়ান, মানে জোয়ান বয়স গরুটা, 8 দাঁত হয়ে গেছে। গরুটা কিন্তু বিগ সাইজ। কত কি বলে হাটে? কত কি বলে?
60 ভাঙ্গি 8000।
হ্যাঁ, আপনি শেষ কত হয়েছেন? 63। 63 আর 58। এইটা। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।